তবে গরুর চেয়ে ছাগলের চেয়ে অনেক লাভ হইল আপনার গারল। এগুলি রোগবালাইও কম এবং খাবার খায় কম। মাঠে চড়াইলে মনে করেন খাবার অতিরিক্ত কোনো খাবার লাগে না, বসে বসে এগুলি না আলি চলে। আমার এখানে আমি শুধু মাঠে খাওয়াই আর সাদা পানি খায়, আলহামদুলিল্লাহ সুস্থ সবল ভালো আছে। যদি একসাথে 19টা আছে, যদি একসাথে কোনো ভাই নিতে চায় তাহলে তার জন্য বিশেষ একটা অফার থাকবো, যা অফারটা সে নিজেও কল্পনা করতে পারবে না।
আচ্ছা,
আর যদি মনে করে কোনো ভাই আমি একটা নিমো, দুইটা নিমো, তিনটা নিমো, তাহলে বড় যেগুলো আছে এগুলা মনে করেন একটা 20,000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী সদর উপজেলা বাগদিতে। আর আজকে আমরা চলে আসছি একটি গারল খামারে, যে খামারি হচ্ছেন একজন প্রবাসী। উনি দীর্ঘদিন প্রবাসে থেকে বাংলাদেশে এসে 1.5 বছর যাবৎ মাত্র 50টি গারল দিয়ে ওনার খামারের পদযাত্রা শুরু। তো 1.5 বছরে ওনার খামারে প্রায় 100-র উপরে গারল হয়ে গেছিল। বর্তমান উনি বিদেশ আবার চলে যাবে, যার কারণে ওনার খামার থেকে সবগুলা গারলই বিক্রি করে দিচ্ছেন। যেহেতু উনি খামারটা বন্ধ করে দিবেন, সেজন্য উনি একটা বিশেষ ছাড়ে সবগুলা গারল বিক্রি করে দিতে চাচ্ছেন। তো আপনারা কেউ যদি এখান থেকে গারল সংগ্রহ করতে চান, কিভাবে গারলগুলো সংগ্রহ করতে পারবেন এইসব বিষয় নিয়ে কথা বলবো প্রবাসী কামাল ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাজার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
বাজার, প্রথমে আপনার পরিচয় একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম হাজী মোহাম্মদ কামাল হোসেন, আমার বাড়ি নরসিংদী সদরে বাগদি।
আচ্ছা কামাল ভাই, আপনি পেশায় কি করেন?
আমার পেশা, আমি বাহিরে থাকি, আমি সৌদি আরব ছিলাম দীর্ঘ 15 বছর। এখন দেশে আইসা আমি একটা খামার শখের ব্যবস্থা করছিলাম, এখন আবার আমার ইচ্ছা আবার আমি চলে যাব। আমার ওখানে পাসপোর্ট টাসপোর্ট সব কিছু জমা দিয়ে দিছি, ইনশাল্লাহ আমি আবার এই বিদেশ চলে যাব।
আচ্ছা, এই গারল খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
এখানে যুক্ত আছি প্রায় 1.5 বছর।
1.5 বছর যাবত।
জি জি।
আচ্ছা, প্রথমে কতগুলো গারল দিয়ে খামারটা শুরু করেছিলেন?
প্রথম 50 থেকে 60টা এর ভিতরে দিয়ে শুরু করছিলাম। 50টা কিনছিলাম, পরে আর কিনছি, মিলাই 60টা দিয়ে শুরু করছি।
আচ্ছা, এই যে 1.5 বছর যাবত আপনি গারল লালন পালন করতেছেন, আপনার কাছে কি মনে হচ্ছে গারল লালন পালন কতটুকু লাভজনক?
আলহামদুলিল্লাহ সুস্থ সবল ভালো। একটা গরু যে খাবার খায় 10টা গারলে একই খাবার খায়। তবে গরুর চেয়ে ছাগলের চেয়ে অনেক লাভ হইল আপনার গারল। এগুলি রোগবালাইও কম এবং খাবার খায় কম। মাঠে চড়াইলে মনে করেন খাবার অতিরিক্ত কোনো খাবার লাগে না, বসে বসে এগুলি না আলি চলে। আমার এখানে আমি শুধু মাঠে খাওয়াই আর সাদা পানি খাই, আলহামদুলিল্লাহ সুস্থ সবল ভালো আছে, লাভজনক।
আচ্ছা, আপনার খামারটা আমরা দেখতে পাচ্ছি একদম একটা চরের মাঝখানে।
জি জি
আচ্ছা, রাতের বেলা কি চরের এখানেই থাকে?
হ্যাঁ, রাত্রেবেলা এখানে থাকি, আমি ওইখানে থাকি, কোনো সমস্যা নেই। এখানে আলু বাতাস ভালো আছে, সুস্থ সবল ভালো থাকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কামাল ভাই শুরু করেছিলেন 50টা গারল দিয়ে, 1.5 বছর পরে এসে এখানে অল্প কিছু গারল দেখতে পাচ্ছি।
জি জি। অল্প এগুলি আমার প্রায় 130-40টার মতন হয়েছিল।
আচ্ছা
আমি পরে যেহেতু বাহিরে চলে যাব, একটা দুইটা করে বিক্রি করতে করতে এখন এই পর্যন্ত মাত্র 19টা আছে বর্তমানে।
বর্তমানে 19টা গাড়ল আছে।
জি জি,
আচ্ছা কামাল ভাই, এখানে পাঠা আছে কতগুলো, পাটি আছে কতগুলো?
পাটা আছে আপনার একটা, গারলের পাটা একটা, আর করস দুম্বার করস পাটা আছে দুইটা, আর বাকিগুলা সবই প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
এই মাগারল
আচ্ছা, এখানে যে গাড়লগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো কি অরিজিনাল গাড়ল?
অরিজিনাল আছে, করস আছে, হাই করস আছে, অরিজিনাল আছে, করস আছে, তিনটা মিলাইয়া।
আচ্ছা, এই অরিজিনাল গাড়লগুলা বছরে কয়টা বাচ্চা দিয়ে থাকে?
বছরে দুইবার বাচ্চা দেয়, একবার একটাও দেয়, দুইটাও দেয়, আবার তিনটাও দেয়, সবগুলা সমান না।
একসাথে কয়টা করে দিয়ে থাকে? আচ্ছা, আর ক্রস গাড়লগুলো?
করসগুলো এইরকমই, মানে একটাও দেয়, দুইটাও দেয়, তিনটাও দেয়। আমার এখানে আমি তিনটাও পাইছি, দুইটাও পাইছি, একটাও পাইছি। তো ম্যাক্সিমাম এমনি সচরাচর মনে করেন হিসাব একটা ওই, কিন্তু একটা দুইটা তিনটা কম দেয়।
আচ্ছা, এই যে আচ্ছা, যেহেতু প্রবাসে চলে যাবেন আবার, এই জন্য তো মূলত বিক্রি করে দেওয়া।
জি জি, আর কোনো উদ্দেশ্য নাই।
সবগুলা গাড়ল সুস্থ সবল আছে তো?
সুস্থ সবল এখানে আসবে, দেখবে, সুস্থ সবল হইলে নিবা, না হইলে নাই, পছন্দ হইলে নিব।
আচ্ছা, বা যেহেতু সবগুলা গাড়ল বিক্রি করে দিবেন, এখানে দামটা কিভাবে নির্ধারণ করতেছেন?
দামটা এখানে যে যদি একসাথে 19টা আছে, যদি একসাথে কোনো ভাই নিতে চায় তাহলে তার জন্য বিশেষ একটা অফার থাকবো, যা অফারটা সে নিজেও কল্পনা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর যদি মনে করে কোনো ভাই আমি একটা নিবো, দুইটা নিবো, তিনটা নিবো, তাহলে বড় যেগুলো আছে এগুলা মনে করেন একটা 20,000 টাকা প্রেগনেন্ট, 100% প্রেগনেন্ট, মানে বাজার থেকে নিয়ে আসে বলে দেয় 2 মাস 3 মাসে প্রেগনেন্ট। আমার এখানে এইরকম না, 100% প্রেগনেন্ট, 100% শিওর
আচ্ছা, যেগুলো প্রেগনেন্ট আছে এগুলো কত মাসে প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট। 3 মাস 4 মাস, একটা আছে এক সপ্তাহ পরে বাচ্চা দিব, মানে 3 মাসের ভিতরে সবগুলো বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক সপ্তাহ পরে। আচ্ছা, 3 মাসের ভিতরে সবগুলো বাচ্চা দেবে।
জি জি,
আচ্ছা, গাড়ল আসলে কতদিন পরে বাচ্চা দিয়ে থাকে?
বাইরে সচরাচর 5 মাস পরে বাচ্চা দেয়।
5 মাস পরে।
জি
তার মানে আমরা বলতে পারি সবগুলাই 2-2.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 আর প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তো কামাল ভাই, এখানে যে গাড়লগুলো দেখতে পাচ্ছি, এখানে সর্বনিম্ন কত টাকায় গাড়ল পাওয়া যাবে আপনার এখান থেকে?
জি, সর্বনিম্ন আমার এখান থেকে মনে করেন 15,000, 15,000 প্রেগনেন্ট গারল 15,000।
15,000 টাকায় গাড়ল পাওয়া যাবে। আচ্ছা, এখানে কিছু সাদা এবং লাল কালারে দেখতে পাচ্ছি। আমরা যদি এই গাড়লটা দেখি, এটা আসলে কি জাতের গাড়ল?
হ্যাঁ, এটা হইছে দুম্বার করস। আমার এখানে একটা দুম্বা ছিল, ফাটা দুম্বা, এটা ছিল 2 লক্ষ টাকা থেকে আমার কিনা ছিল, এটা আমার এবার বিক্রি করে দিছি, এটা আবার 2 লক্ষ টাকা আমি বিক্রি করে দিছি।
আচ্ছা
কিন্তু এটার বাচ্চা এটা, এটার বয়স, হ্যাঁ করস করাইছি, করস বাচ্চা,
আচ্ছা, দুম্বা দিয়ে গাড়লকে ক্রস করাইছে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আপনারা লেজটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এটা হচ্ছে দুম্বার একটি ক্রস গাড়ল।
দুম্বার করস।
আচ্ছা,
এটার বয়স মাত্র 2 মাস, মাত্র 2 মাস।
মাত্র 2 মাস, মাশাআল্লাহ, 2 মাসে কিন্তু ভালো ওজন চলে আসছে, 10 কেজির মতো হবে।
হ্যাঁ প্রায় 10 কেজি, প্রায় 10 কেজি ওজন 2 মাসে বয়সে।
আচ্ছা, তাহলে তো অনেকে যদি গাড়ল খামার করে দুম্বা দিয়ে ক্রস করলে ভালো একটা ব্রিড আসবে, অনেক লাভ।
মাশাআল্লাহ অনেক লাভ, অনেক লাভ। এটা একটা 10 কেজি ওজন একটা গারল, ওইতে বয়স হইতে 6 মাস 7 মাস।
আচ্ছা, তো এই গাড়লগুলো কত টাকা করে দাম চাচ্ছেন?
এটা 25,000 টাকা। জি হ্যাঁ, এই যে আরেকটা বাচ্চা আছে, এটার বয়স মাত্র 1.5 মাস।
25,000 টাকা, মানে দুম্বার ক্রস একটা গাড়ল। আচ্ছা, 1.5 মাস, মাশাআল্লাহ,
এটার ওজন প্রায় 8 কেজি হইব, 8 কেজি।
8 কেজি। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটাও এই যে 1-2 হাজার টাকা কম।
1-2 হাজার টাকা তো।
হ্যাঁ
আচ্ছা, একটা দুম্বার ক্রস 20,000 22,000 টাকা দাম চাচ্ছেন। আমরা যদি একটা বড় গাড়ল দেখি ভাই, মাশাআল্লাহ, এটা কিন্তু বড় একটা গাড়ল।
দে, হ্যাঁ যে বড় গারল, মাশাআল্লাহ লম্বা চূড়া অনেক।
আচ্ছা, এটার বয়স আছে কেমন?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, এটা কি পুরুষ নাকি মহিলা?
এটা মহিলা প্রেগনেন্ট,
মহিলা। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 20,000 টাকা।
20,000 টাকা।
জি
একটু আগে ছোট্ট একটা দুম্বার ক্রস দেখাইছেন, সেটা দাম চাচ্ছেন 25,000 টাকা, আর এটার দাম 20,000 টাকা।
জি, 25,000 টাকা।
এর কারণটা কি?
জি, এর কারণটা হচ্ছে দুম্বার ক্রস। এটার বয়স 4 দাঁত, বয়স হচ্ছে 2 বছর, আর এটার বয়স হচ্ছে 2 মাস।
আচ্ছা,
এটা 2 বছর বয়সে এটার ওজন আছে 35 কেজি, 35 কেজি।
35 কেজি,
আর এটা 2 মাস বয়সে ওজন হচ্ছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা, মূলত কি দুম্বার ক্রস এই জন্য দামটা ওইটা একটু বেশি?
হ্যাঁ, দাম বেশি। এটা মনে করেন 1 বছর বয়সে এটা 50 থেকে 60 কেজি ওজন নেব।
আচ্ছা, এই দুম্বাটা যদি অরিজিনাল হতো তাহলে দামটা কেমন হতো?
এটার দাম হয়তো 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা,
1 লক্ষ টাকা। আচ্ছা, ক্রস বিদায় দামটা অনেকটাই কম।
অনেক অনেক কম।
কারণ আপনার এখানে কতগুলো আছে?
এরকম বিগ সাইজের আমার এখানে প্রায় 12 থেকে 13টা আছে।
12 থেকে 13টা।
জি,
আচ্ছা, মোটামুটি সবগুলাই এই প্রাইস।
এই সাইজের একটু হালকা 19-20 এরকম হবে।
কামাল ভাই, যদি একটু খুলাসা করে বলতেন, সবগুলো কারণ যদি একসাথে কেউ নিয়ে যেতে চায় এভারেজ দামটা কত টাকা করে রাখবেন?
একসাথে যদি কেউ কোনো ভাই নিতে চা তাহলে তার জন্য বিশেষ একটা ছাড়। তবে এটা মোবাইলে এই স্ক্রিনে এটা দেওয়া বলাটা ঠিক না, কারণ একটু আপনি যদি 500 টাকা আমার কম দেন তাহলে নিতে হইব, এইভাবে ইয়া করে বলা যায় না। তবে তার জন্য বিশেষ একটা ছাড়, বিশেষ একটা ছাড় আছে ইনশাল্লাহ।
বিশেষ একটা ছাড় রয়েছে। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে গাড়ল সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে পৌঁছে দেওয়া যাবে কিনা?
জি, ফোসার ইয়েটা উনি নিলে ভালো হয়, কারণ উনি কোন জায়গাতে নিব, কারণ আমি হইলে যাতায়াত একটা ইয়া আছে, কিন্তু ওনার জন্য নিলে ভালো হবে। আমি ওনার জন্য যেভাবে গাড়ি লাগবে ইয়া লাগবে আমি এগুলি ব্যবস্থা করে দেবো সব কিছু। তিনি নিজে আসবে, দেখবে, দেখে আমার কাছে দামটা ফিক্স করবে, তারপর নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ, আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন,
01956939223 এই নাম্বারে যারা আমার সাথে গাড়ল নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনি না নেন সমস্যা না, কিন্তু আপনার শেয়ারের কারণে অন্য এক ভাই এটা জানবো এবং নিতে পারবো।
যার প্রয়োজন সে যেন দেখতে পারে।
অনেকে নিতে চায় কিন্তু ভালো গাড়ল পায় না, কারণ জানে না কোথায় আছে। এই জন্য আপনি একটু শেয়ার করবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সকলের জন্য অন্তর থেকে দোয়া করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে কামাল ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আমরা চাই আপনার এখানে যে গাড়লগুলো আছে সেগুলো যেন ন্যায্য দামে বিক্রি করতে পারেন সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি।
জি জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।